আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে পবিত্র রমজানের শুভেচ্ছা। আপনারা সবাই কেমন আছেন? I hope সবাই খুব ভালোই আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে আমি ইফতারে একটি মজাদার আইটেম নিয়ে চলে আসলাম, ছোলা ভুনা। আজকে আমি ইফতারের জন্য ছোলা ভুনা করে দেখাবো আপনাদেরকে। এই ছোলা রান্নার জন্য আমি এখানে ছোলাগুলোকে প্রথমেই 70% বয়েল করে নিয়েছি। ছোলা রান্নার জন্য এখানে আমার যা যা লাগছে, প্রথমে আমি ছোলা রান্নার জন্য পেঁয়াজ কুচি করে নিলাম। এরপর আমি মরিচগুলোকে কেটে নিলাম। মরিচগুলো আমি এভাবে গোল গোল করে কেটে নিব। এভাবে ছোলার মধ্যে মরিচগুলো কেটে দেওয়া হয়। আজকের এই ছোলা রান্না করার জন্য আমি এখানে দুই ধরনের আলু ব্যবহার করব। একটি আমি ছোট আলু সিদ্ধ করে নিয়েছি, এটি আমি ছোলার রান্নার সময় ছোলার মধ্যে ভেঙে দিব। আরেকটি আলু আমি এখানে কাঁচাই সিদ্ধ করে না নিয়ে ছুলে নিয়েছি। এই আলুটি আমি কিউব করে ছোট ছোট করে কেটে দিব। এই যে এখন আমি আলুগুলোকে কিউব করে কেটে নিচ্ছি ছোলার জন্য। এখানে আমার কাঁচা আলুটি কাটা শেষ, আর পাশেই রয়েছে সিদ্ধ করা আলু, সেটি আমি পরে চুলার মধ্যে হাত দিয়ে ভেঙে দিয়ে দিব। ছোলা রান্না করার জন্য এখানে আমি প্রথমে চুলার মধ্যে কড়াই বসিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম এখানে প্রয়োজনীয় মতো তেল। প্রথমে আমি এখানে কুচি করে রাখা পেঁয়াজ আর মরিচগুলো দিয়ে দিলাম। আর এই পেঁয়াজ মরিচগুলোকে আমি বেশি একটা ভাজবো না, ছোলার জন্য হালকা করেই ভেজে নিব।
এই যে দেখুন, আমার পেঁয়াজগুলো অনেকটাই ভাজা হয়ে গেছে। আমি আর এর থেকে বেশি একটা ভাজবো না। এখন আমি এর মধ্যে দিয়ে দিব মশলা। এখানে আমি জয়ত্রী, জয়ফল, আদা, রসুন, জিরে বাটা একত্রে পেস্ট করে নিয়েছি। আমি এগুলো দিয়ে দিলাম। এখন মশলাগুলোকে কষিয়ে নিব। ছোলার মধ্যে যদি আপনারা জয়ফল, জয়ত্রী দিয়ে এভাবে রান্না করে দেখেন, দেখবেন খুব খেতে ভালো লাগবে এবং অনেক দারুণ স্বাদ হবে। আর আজকের এই ছোলা রান্না আমি যে করব সেটি কোনো মাংস রান্নার চাইতে কম হবে না। তো আমার এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন। এখন আমি এর মধ্যে দিয়ে দিব হলুদ, লবণ আর মরিচের গুঁড়া। প্রথমে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এরপর দিয়ে দিব সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, তারপর দিয়ে দিলাম সামান্য পরিমাণ মরিচের গুঁড়ো। আমি এখানে এগুলো ছোলার প্রয়োজন অনুযায়ী ব্যবহার করছি। আপনারা চাইলে যদি ঝাল বেশি খান তাহলে আরেকটু বাড়িয়ে দিতে পারেন মরিচের গুঁড়াটা। তো এখন আমি এখানে যে কাঁচা আলুগুলো কিউব করে কেটে রেখেছিলাম সেগুলো প্রথমেই দিয়ে দিলাম আলুগুলোকে সুন্দর করে কষিয়ে নেওয়ার জন্য। আর আমি যে আরেকটি সেদ্ধ করে আলু রেখেছিলাম সেটি আমি পরে ছোলা দেওয়ার পর তার মধ্যে ভেঙে দিব, যাতে ছোলাটা একটু গাঢ় হয়ে আসে। আমি এই ছোলা রান্নার মধ্যে একটা দারচিনি আর একটা ছাল দিয়ে দিলাম, তাহলে সুন্দর একটা মাংসের মতো ফ্লেভার আসে। আর এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম যাতে আলুগুলো সিদ্ধ হয়ে আসে। এখন কিছুক্ষণ অপেক্ষা করবো আলুগুলো সিদ্ধ হওয়ার জন্য। আজকে যে এরকম আমি ছোলা রান্না করছি, এরকম ছোলা হলে আপনাদের ইফতারিতে আর কোনো কিছুই লাগবে না, শুধু এই ছোলা দিয়েই সম্পূর্ণ ইফতারি হয়ে যাবে। আমার এখানে আলুগুলো কষানো প্রায় সম্পূর্ণ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে 70% বয়েল করে রাখা ছোলাগুলো ঢেলে দিলাম। এখন এই আলুর সঙ্গে ছোলাগুলোকে আবার একটু কষিয়ে নিব।
এখানে ছোলাগুলো কষানোর সময় একটু সুন্দর স্মেল বেরোচ্ছে আর দেখতে কতটা লোভনীয় লাগছে। তবুও আমাদের ইফতার পর্যন্ত অপেক্ষা করতে হবে, যেহেতু আমরা রোজা আছি। এখানে আমার ছোলা কষানো শেষ। এর মধ্যে এখন আমি সেই সিদ্ধ করে রাখা আলুটি ভেঙে দিয়ে দিলাম। এটি আমি দিলাম কারণ ছোলাটা যাতে একটু গাঢ় হয়ে আসে এবং ঘন হয়। আর এখন আমি মূল পানি দিয়ে দিব সম্পূর্ণ। দেখুন, এখানে আমি সম্পূর্ণ পানি দিয়ে দিয়েছি। যেহেতু ছোলাটা আমার আগে থেকেই 70% বয়েল করা ছিল, এজন্য আমি এখানে সামান্য পরিমাণ পানি দিব পুরোটা কুক হওয়ার জন্য। দেখুন, এখানে আমার পানি দেওয়া শেষ। এখন আমি অপেক্ষা করব সম্পূর্ণ ছোলাটি হওয়ার জন্য। এরকমভাবেই আগে থেকে ছোলা সিদ্ধ করে রাখলে রান্না করতে বেশি একটা সময় লাগে না, খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় এবং খেতে খুব সফট এবং নরম হয়। আজকের এই ছোলাটা আমি কষিয়ে রান্না করলাম। আর এই ছোলা ভুনাতে একটু স্বাদ বাড়ানোর জন্য আমি এখানে দিয়ে দেবো সামান্য পরিমাণে টেস্টিং সল্ট। আপনার চাইলে এটি দিতে পারেন, নাও দিতে পারেন। আমি টেস্টিং সল্ট দিয়ে দেওয়ার পর আবার সুন্দর করে নেড়ে নিচ্ছি। আর কিছুক্ষণের মধ্যে আমার ছোলা ভুনা তৈরি হয়ে যাবে। দেখুন, আমি যে আলুটি হাতে ভেঙে ব্যবহার করেছিলাম সেই আলুটি দেওয়ার কারণে ছোলাটা অনেকটাই ঘন হয়ে আসছে। দেখুন, আমার ছোলা রান্না শেষ প্রায়। আমি এখন ছোলাগুলোকে একটি প্লেটে নামিয়ে পরিবেশন করে নিব।
এই যে আমার ছোলা রান্না শেষ, আমি এটি এখন নামিয়ে একটি প্লেটে সুন্দর করে পরিবেশন করে নিয়েছি। দেখতে কতটা সুন্দর লাগছে, খেতেও খুব লোভনীয়। এরকম একটি আইটেম থাকলে ইফতারিতে আর কোনো কিছুই লাগবে না। ইফতারির জন্য একটি উত্তম খাবার এটি। ছোলা দিয়ে মুড়ি মাখিয়ে নিলে, তার মধ্যে পেঁয়াজু আলুর চপ ভেঙে দিলে, তারপর মাখিয়ে নিলে আবার একটু খুব সুন্দর লাগবে খেতে। আর এভাবে মাংসের মতো করে ছোলা রান্না করলে খেতে খুব সুস্বাদু হয়। আজকের আমার এই ছোলা ভুনাটি কেমন লাগলো আপনাদের কাছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি আর বাড়াবো না, এ পর্যন্তই। আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের নতুন সদস্য হয়ে আমাকে সাপোর্ট করবেন এরকম আরও নতুন নতুন সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য। সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।